কর্কট রাশির সুদিন আসতে চলেছে। পয়লা আগস্ট থেকে কর্কট রাশির জীবনধারা পরিবর্তিত হতে দেখা যাবে। কারণ এতদিন ধরে দ্বাদশ হাউসে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেক্ষেত্রে কর্কট রাশির দেবগুরু বৃহস্পতি কমজোরি হওয়ার ফলে আপনাদের জীবনে বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি কিংবা ঝামেলাগুলো ক্রিয়েট করেছে। যেখানেই গেছেন সেখানেই কিন্তু হওয়া কাজে পণ্ড হয়ে গেছে, বাধা বিপত্তিতে ফেসে গেছেন বা ঝামেলায় জড়িয়ে পড়েছেন। এবার কিন্তু সেই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, তৎসঙ্গে দৈত্যগুরু শুক্রাচার্য এসে গেছে। তার ফলে আপনাদের জীবনে নানান শুভ পরিবর্তনগুলো আসতে চলেছে। যে পরিবর্তনগুলো ঘটতে চলেছে, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে কিংবা পারিবারিক জীবন বা দাম্পত্য জীবনের উপর বহুত এফেক্ট পড়তে চলেছে। দাম্পত্য জীবনের উপর বহুত প্রকারের শুভ পরিবর্তনগুলো ঘটতে লক্ষ্য করা যাবে এবং আপনাদের কেরিয়ার লাইফ কেমন যাবে সেই বিষয়ে আজকের মূল আলোচনা। অতএব এই বিষয়গুলো আপনাদের অত্যন্ত দ্রুত হারে শুভ পরিবর্তনগুলো ঘটতে লক্ষ্য করা যাবে। তো যেহেতু কর্কট রাশির সে দ্বাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি ও শুক্র গ্রহের একটা মৈত্রী যোগ তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনারা বিশাল একটা সুযোগ বা সুবর্ণ সুযোগ কিন্তু হাতের নাগালের কাছে চলে আসছে। এক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন, দেশে বিদেশে অবশ্যই একটা সুনাম বা আধিপত্য বিস্তার করবেন। যেমন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির নবমাধিপতি মানে ভাগ্যাধিপতি, অতএব এতদিন আপনারা ভাগ্য সাথ পাচ্ছেন না, এবার কিন্তু সেই ভাগ্যের সহায় আপনারা পাবেন। অতএব দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ কিংবা দৈত্যগুরু শুক্রাচার্যের কৃপা দৃষ্টির ফলে আপনাদের জীবনে একের পর এক শুভ পরিবর্তনের দিক উজ্জ্বল হতে দেখা যাবে। যেমন ধরুন, আপনাদের জীবনে যে সাংসারিক জ্বালা যন্ত্রণা বা মানসিক অসুবিধাগুলো ক্রিয়েট করেছে, মানসিক ব্যথা বেদনাগুলো, দ্বাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকা মানে এক প্রকারের যে কোনো কাজে ভয় কিংবা শঙ্কার কাজ করছিল, যে কাজেই হাত দিয়েছেন সে কাজেই একটা যেন বাধা বা ঝামেলায় জড়িয়ে পড়েছেন। কর্কট রাশির দ্বাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি এসে স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাট সৃষ্টির জায়গায়, পরিস্থিতির জায়গায় তৈরি হয়েছে। কারণ দেবগুরু বৃহস্পতি কমজোরি হওয়ার ফলে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এবার কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই ভাব ভালোবাসা দেখতে পাওয়া যাবে, গাঢ় বন্ধন হতে দেখতে পাওয়া যাবে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে আপনারা অবশ্যই স্বর্গীয় সুখ একটা উপলব্ধি করবেন। দাম্পত্য জীবনে একটা যে কালো ছায়া সেটি কিন্তু সরে যাবে এবং দৈত্যগুরু শুক্রাচার্য ও দেবগুরু বৃহস্পতির ফলে দাম্পত্য জীবনে অবশ্যই মধুরতা বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা ভ্রমণ প্রিয়াসে উৎসুক আছেন তাদের ক্ষেত্রে এবার কিন্তু ভ্রমণ যোগ আসতে চলেছে। ভ্রমণের শুভ ফল মিলবে। বিশেষ করে আপনাদের তীর্থস্থানে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। তীর্থক্ষেত্রে শুভ ফল, এর সময় এই সুযোগকে কাজে লাগান, দেখবেন আপনাদের জীবনে শুভ পরিবর্তন, উত্তর উত্তর সৌভাগ্য বা শুভ পরিবর্তনগুলো ঘটতে দেখা যাবে। যারা পাহাড় পর্বতে ভ্রমণ করতে চান, এই সময় পাহাড় পর্বতে ভ্রমণের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করলে ওভারঅল আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। এবার আমরা চলে আসছি যে শরীর স্বাস্থ্যের বিষয়। শরীর স্বাস্থ্যে যদি দীর্ঘদিন রোগভোগ থেকে থাকে তাহলে শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা হলেও আপনারা সাবধানতা অবলম্বন করুন, দেখবেন আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভ পরিবর্তনগুলো ঘটতে দেখা যাবে। যারা আর্থিক ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, তাদের আর্থিক ধার দেনা মিটতে চলেছে। অনেক সময় দেখা গেছে বেশি প্রকারের বা বেশি পরিমাণে অর্থ ব্যয় ঘটে গেছে, অযথা অর্থ ব্যয় হয়ে গেছে অনেকের ক্ষেত্রে, বা অনেক সময় দেখা গেছে দরকারেও অনেক সময় অর্থ ব্যয় হয়ে গেছে। এবার কিন্তু আর্থিক পরিস্থিতি মজবুত হবে, যে অর্থ ব্যয় সেটি কিন্তু কমতে দেখা যাবে। এবং যেহেতু রাশিতেই রবিগ্রহ অবস্থান করছে, সেক্ষেত্রে আপনারা মাথা ঠান্ডা রাখুন, দেখবেন আপনাদের ভাগ্য পরিবর্তনে কোনো বাধা আসবে না। এবং সেকেন্ড হাউসে কেতুগ্রহ অবস্থান, কেতুগ্রহ এক্ষেত্রে শুভ পরিবর্তনগুলো ঘটাবে। অতএব অর্থ প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই সুযোগ সুবিধা আসতে চলেছে, আর্থিক বাধা বিপত্তি থেকে মুক্তি কিংবা পরিত্রাণ মিলবে। শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে। শ্বশুরবাড়ির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট এই মুহূর্তে মিটে যাওয়ার একটা কানেকশান রয়েছে। তবে যাদের বলতে গেলে যে রাহুগ্রহ অশুভ অবস্থায় অবস্থান করছে তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। বিশেষ করে যারা সোনা দানা প্রিয়াসী তাদের ক্ষেত্রে এই সময় কোনো উপঢৌকন আপনারা পেতে চলেছেন। মুখের ভাষা অনেক অনেক সময় দেখা যাবে মিষ্টি হবে, কিংবা আপনাদের যারা ক্রয় বিক্রয়ে অংশগ্রহণ করছেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য আসছে না, তাদের ক্ষেত্রে ক্রয় বিক্রয়ে অবশ্যই শুভ ফল মিলবে। কিংবা যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য, তাদের ক্ষেত্রে অবশ্যই ভাগ্য খুলতে চলেছে। দুর্ভাগ্য অবশ্যই দূরীভূত হবে এবং কর্কট রাশির অর্থপ্রাপ্তির একটা এক যোগান আসতে চলেছে মোট কথা। এবং আপনাদের পিতার শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত দেখা যাবে। দীর্ঘদিনের রোগভোগ থেকে অবশ্যই মুক্তি পাবে বা পিতার সঙ্গে আপনাদের সুমধুর একটা সম্পর্ক গড়ে উঠবে। তবে বিশেষ করে বড় ঠাকুর শনিদেব যদি আপনাদের চার্টে শুভভাবে অবস্থান করে, তাহলে কিন্তু এক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্য বা পিতার সঙ্গে আপনাদের অবশ্যই সুমধুর একটা সম্পর্ক গড়তে দেখতে পাওয়া যাবে। আর বিশেষ করে যাদের চোখের কোনো অসুবিধা আছে, তাদের কিন্তু এই মুহূর্তে চোখের যন্ত্রণা বা চোখের কোনো অসুবিধা থেকে মুক্তি কিংবা স্বস্তির নিঃশ্বাস আপনারা লাভ করবেন। যারা দূর ভ্রমণ করতে চান তাদের ক্ষেত্রে এই সময় দূর ভ্রমণেরও যোগ রয়েছে। তবে আর যে বিষয়টিকে উল্লেখ করব, যারা প্রেম করছেন, প্রেম জীবনে ঝামেলা চলছে, এই মুহূর্তে প্রেম জীবনে শুভ ফল বা শুভ এফেক্ট আসতে চলেছে। আর বিশেষ করে যারা মামলা মোকদ্দমায় জড়িত আছেন, মামলা মোকদ্দমায় শুভ ফল আসছে না, রায় আসছে আপনাদের দিকে কিন্তু পিছিয়ে যাচ্ছে, কোনো ক্রমেই আপনারা সাফল্য লাভ করতে পারছেন না। যেন আপনাদের বলছে আপনারা এই মুহূর্তেই আপনারা শুভ ফল বা শুভ এফেক্ট বা মামলা মোকদ্দমায় জয়ী হবেন, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় এই মুহূর্তে অবশ্যই একটা পয়লা আগস্ট থেকে আপনারা শুভ পরিবর্তন দেখতে পারবেন। বিশে আগস্ট পর্যন্ত এই পরিবর্তনে একটা দাবিদার বা অংশীদার হয়ে থাকবেন। বিশেষ করে যারা বিভিন্ন প্রকারের ঝামেলায় জড়িয়ে পড়েছেন তাদের সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি লাভ করবেন। বা বিশেষ করে যারা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, প্রতিযোগিতায় এতদিন ধরে সাফল্য লাভ করছেন না বা পাননি, তাদের পয়লা আগস্ট থেকে সেই সাফল্য আপনারা চূড়ান্ত সাফল্য লাভ করবেন, উন্নতির শিখরে বা ডেভেলপ করতে চলেছেন, প্রতিযোগিতায় অবশ্যই তুঙ্গে থাকবেন। এবার আমরা এই মুহূর্তে পয়লা আগস্ট থেকে গাড়ি বাড়ি হবার যোগ রয়েছে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে অন্যান্য রাশিফল ভিডিও আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।